Purba Medinipur জেলার Kanthi মহকুমার বিভিন্ন থানা এলাকায় গত ২ মাসে হারিয়ে যাওয়া ১৬০টি মোবাইল ফোন উদ্ধার করেছে পুলিশ। পরে মালিকদের মারিশাদ থানায় ডেকে সংশ্লিষ্ট থানাগুলির পুলিশ মোবাইল ফোনগুলি হস্তান্তর করে। শনিবার বেলার দিকে এক প্রেস রিলিজের মাধ্যমে এই তথ্য জানিয়েছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। পুলিশ জানায়, ১৬০টি স্মার্টফোন হারানোর অভিযোগের প্রেক্ষিতে গত মে জুন মাসে পূর্ব মেদিনীপুর জেলার Kanthi, রামনগর, Digha মোহনা, Digha, জুনপুট কোস্টাল, মরিশা, খেজুরি এবং ভূপতিনগর থানায় মোবাইল হারিয়ে যাওয়ার অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে মোবাইল উদ্ধার করা হয়েছে। পরে মালিকদের ডেকে এই ফোনগুলো হস্তান্তর করা হয়। ফিরে পাওয়া মোবাইল মালিকেরা খুশি।
সত্যি মন থেকে অনেক আনন্দ হচ্ছে, কারণ ফোন আজকালকার জীবনে অনেকটা ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমাদের ভূপতিনগর থানা এবং পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের সহায়তায় আমি ফোনটি পেয়েছি। আমি আপনাদের কাছেও থ্যাঙ্কফুল, সবার কাছেই থ্যাঙ্কফুল।
পেলেন, কি বলবেন?
আজকে আমি সত্যি আপ্লুত এবং আমি আনন্দিত যে পুলিশ পারে যদি একটু কিছু হৃদয় দিয়ে কিছু করতে পারে, তা আজকে প্রমাণ করে দিল ঐতিহাসিক একটা যে ঘটনা ঘটিয়ে। আজকে একটা সম্মেলন, একটা দুটো মোবাইল নয়, কয়েকটা থানার মোবাইল নিয়ে এখানে সবাইকে মনের খোরাক, মনের আনন্দ দিলেন ওনারা। আমি তো ভেবে পাচ্ছি না এ কী একটা ঐতিহাসিক ঘটনা। সত্যি খুব ভালো লাগলো, সত্যি আনন্দিত এবং উৎফুল্ল। এবং এই পুলিশদেরকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং ভগবানের কাছে কামনা করি যেন ওনাদের জীব পরিবার এবং ওনারা এবং ওনাদের এই সেবা জীবন যেন আমাদেরকে প্রতি সময় প্রতিটি মুহূর্তে সেবা করেন। তাই ভগবানের কাছে আমি প্রার্থনা করি এরা যেন আরও সুন্দরভাবে আমাদের সেবা দিতে পারে।
Kanthi মহকুমা পুলিশ আধিকারিক দিবাকর দাস এভাবেই মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন।
আজকে আমরা লাস্ট কয়েক মান্থে যে মোবাইলগুলো মানুষের মিসিং হয়েছিল, যারা আমাদের কাছে রিপোর্ট করেছিল, সেই রিপোর্টেড মিসিং মোবাইলগুলো আমরা আমাদের ইন্ডিভিজুয়ালে এখনও পর্যন্ত 160 মোবাইল লাস্ট কয়েকদিনের মধ্যে আমরা রিকভার করতে পেরেছি। সেই রিকভার মিসিং মোবাইলগুলো আমরা যারা আজকে তাদের ভ্যালিড ওনার ছিল, সেই ওনারগুলোকে আমরা খবর দিয়ে তাদেরকে আমরা থানায় ডেকে আমরা তাদের হাতে সেই সমস্ত হারিয়ে যাওয়া মোবাইলগুলো তুলে দিয়েছি। এবং এই প্রচেষ্টা আমাদের ভবিষ্যতেও জারি থাকবে। এর আগেও এরকম প্রোগ্রাম আমরা বিভিন্ন থানায় করেছি। মানুষের পাশে থাকার জন্য, মানুষের সাথে থাকার জন্য আমরা এরকম প্রোগ্রাম অতীতেও করেছি, ভবিষ্যতেও করব। এবং শুধু এই রকম সিস্টেমই নয়, মানুষের যে কোনো রকম প্রবলেম যদি অকার করে, আমরা সেগুলো উইথ ডিউ কেয়ার আমরা এগুলো দেখব।
Kanthi থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।